আমরা কিতাবে পড়ছি বা যান ওই যে একটু আগে বললাম আল্লাহ পাক যাদেরকে একবারে কাছে বসাবেন তা করে কি বলে মনে আছে নি নবীজি বলছে আনা মিনাল মোকারিন নবীজি বলছে ও উম্মত আল্লাহর ঘনিষ্ঠ জনদের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে ঘনিষ্ঠ হব আমি মোহাম্মদ হাসনের ময়দানে মাওলা আমার জন্য আল্লাহ তার সিংহাসনের পাশে আবার আমার জন্য আসন নির্ধারণ করবেন বসে বসে তাল্লার নবীকে আল্লাহ তালা বলবেন বন্ধু এই আসনে বসেন কিতাবে আছে বাজান নবীজি সাল্লাহ আলী গেছেন একটু মনোযোগ দিয়ে শুনেন এই কথাটা আল্লাহর নবী নিজে আইসা নবীর জন্য যে আসন সিংহাসন হাসরের মাঠে নবীজি আইসা এটার সামনে এরকম হাত রাখবেন হাত কিন্তু বসবেন না আল্লাহ তালা বলবেন বন্ধু এই আসন তো আপনার জন্য বন্ধু বসেন না আপনি বসবেন না তো আল্লাহর নবী বলবেন রব্বুল আলমিন আমার জন্য বলাতে তো হাত রাখছি আমার এটা তো আমি গ্রহণ করছি আপনি দিয়েছেন বলে কিন্তু আমি বসবো না মাওলা আল্লাহ বলবেন কেন বসবেন না আল্লাহর নবী বলেন রব্বুল আলমিন আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়া ভেকে আমার কোথায় কোন উম্মত গুনার কারণে না ফরমানির কারণে আটকে যায় কি না আমি যদি না ছুটি আমি যদি না দৌড়াই আমি বসে গেলে আমার উন্মতের জন্য দৌড়বে কি না দরকার ছিল যাকে চিনলেন না তাকে হাই যুবক বন্ধুকে চিনলা না দুশ্মন বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশ্মন গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ যে তোমার বন্ধু কি কথা এটা নবী কেমন বলবো আরে আরো শোনেন মিয়া হাদিস আছে আল্লাহ জিব্রাইল ফেরেশতাদেরকে পাঠাবেন আমার বন্ধুকে কবর থেকে প্রথম হাসনের ময়দানের জন্য তোল তখন জিব্রাইল সালাম মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরিস্তা মদিনার রওজায় নবীর কবরের সামনে আসবে আর ফেরেস্তার একজন আরেকজনকে বলবে তুমি ডাকো নবীকে সবাই বলবে না শেষ পর্যন্ত বলবে জিবরাইল তোমার সাথে নবীর মোহব্বত বেশি তুমি বেশি আসছিলা লাগে দুনিয়াতে তুমি ডাক দাও আমরা আমরা সাহসে কুলায় না জিব্রাইল তখন ডাক দিবি আর রসুল আপনি উঠেন হাসরের ময়দানের জন্য আপনি দাঁড়ান আল্লাহর কসম বাফ কসম হাদিস আছে নবীজি সাল্লাম বলেন আমার উম্মত আমি নবী তখন এই কবর থেকে উঠেই কপালের বালু কপালের বালু মুছতে মুছতে আল্লাহর নবী বলবেন জিব্রাইল আমার উম্মত কোথায় আমাকে নেওয়ার জন্য আসে নাই নাকি তারা জাহান্নামে নামে চলে গেছে জিব্রাইল তখন চোখের পানি ফেলে বলবেন না ইয়া রাসূল আল্লাহ এখনো কেউ কবর থেকে উঠে নাই কাউকে আল্লাহ এখনো উঠায় নাই আপনি উঠলে এরপরে সবাই উঠবে উঠেই নবী বলছে হায় আমার উম্মত কই আমার নিতে আসলো না যে এয়ারপোর্টে আমরা মাদ্রাসায় দেখি এই ভুক্তভোগী আমরা মাদ্রাসার ছোট ছোট ছেলে পড়ে যে আমার মাদ্রাসা প্রায় মায়েরা বাচ্চাদের মা ছুটি নিতে আসে তার বাবা বিদেশ থেকে আইব এয়ারপোর্টে নিতে কইছে ছেলেটারে কি করতে কইছে